আজ মে দিবস, শ্রমিক আন্দোলনের দিন। সারা বিশ্ব জুড়ে এবং ভারতের বিভিন্ন রাজ্যের জেলায় জেলায় এলাকাভিত্তিক পালিত হচ্ছে এই মহান দিনটি। বিভিন্ন কার্যক্রম এবং কর্মসূচির মাধ্যমে পালন করছেন সরকারি, বেসরকারি শ্রমিক ও কর্মচারী গণেরা। তবে এর পাশাপাশি আজ আমরা দেখতে পেলাম গৃহ পরিচারিকাদের একটি বিশেষ আন্দোলন। চলুন তা নিয়ে জানা যাক।
যখন তখন কাজ ছাড়ালে চলবে না। সরকারকে পেনশন দিয়ে সুবিধা দিতে হবে। শ্রমজীবী মানুষের রুটি রুজি বাসস্থানের লড়াই।
আজকে কি কারণে এই প্রতিবাদ মিছিল?
দাবি মানতে হবে।
আজকে এই কারণে প্রতিবাদ মিছিল যে আমাদের যারা গৃহ পরিচারিকার কাজ করে তাদের সঙ্গে অনেক দুর্ব্যবহার হয় এবং খারাপ ব্যবহার করে, ঠিক করে মায়না দেয় না, বোনাস দেয় না। তারপরে ধরুন অনেকে বাথরুম পায়খানা ইউজ করতে দেয় না, তারপরে অনেকে এমন আছে ভাঙা কাপেও পর্যন্ত চা খেতে দেয়। এইসব যেন না করতে পারে, যেন আমরাও তো মানুষ, তারা যেমন মানুষ আমরাও মানুষ। তারা হয়তো চাকরি বাকরি করে, সরকারি চাকরি করে, তারা সরকারি স্বীকৃতি পাচ্ছে, আমরা সরকারি স্বীকৃতি পাচ্ছি না। আমরা চাইছি আমরাও যেন সবাই মিলে এই লড়াইটা করে আমরাও যেন একটা সরকারি স্বীকৃতি পাই। আমাদের এটাই সরকারের কাছে আবেদন, যেন আমরা এই জিনিসটা করে সরকারি স্বীকৃতি পাই। যেমন কি অনেকে দুর্ব্যবহার করে আমাদের সঙ্গে, ম্যাক্সিমাম মেয়ে ছেলেরাই। আজ আমরা 5000-এর উপরে মহিলারা কাজ করি। অনেকেই ধরুন এই কাজগুলো যেমন করে, কেউ ঘর মোছে, কেউ বাসন মাজে, কেউ জামা কাপড় কাচে, কেউ রান্না করে। অনেকেই এই কাজগুলো করে ব্যবহার খুবই খারাপ করে, বলে এক, কাজে ঢুকায় আরেক, পয়সা দেয় আরেক। আমরা চাই যেন এই 4টে ছুটি, সবারই সংসারের অসুবিধা সুবিধা আছে, দুটো ছুটি চাইতে গেলেই অনেকে দুটো ছুটি দিতে চায় না। আমরা চাই যেন মাসে 4টে ছুটি, সপ্তাহে একটা ছুটি করে আমাদেরকে যেন দেওয়া হয়। আমাদের এটাই আবেদন সবারই কাছে।
আচ্ছা, আপনাদের কি মাইনে নিয়ে কোনো সমস্যা আছে?
হ্যাঁ, মায়না নিয়েও অনেকের সমস্যা আছে, হয়তো মায়না কেউ কম দেয়, সবাই তো সমান দেয় না মায়নাটা। যেই কাজ করায় নেয় ঘন্টা পিছু তার থেকে বেশি কাজ করায়, কিন্তু অথচ মায়নাটা ঠিক করে তারা দেয় না। অনেকে কেউ 1000 টাকাও দেয়, 1500 টাকা দেয়, 2000 টাকা দেয়, মায়নাটাও আমাদের ঠিক করে দেয় না। আমরা চাই যেন আমাদের ছুটির দাবিটার সঙ্গে আমাদের মায়নাটাও ঠিক মতন দেয়।
আচ্ছা, এখন আপনারা কি চাইছেন?
আমরা চাইছি ছুটির দাবিটা যেন মঞ্জুর করা হোক, আমরা 4টে ছুটি যেন মাসে পাই, এই ছুটিটা যেন আমরা 4টে ছুটি আমরা পাই মাসে।
এই প্রতিবাদ মিছিল কোথা থেকে শুরু হয়েছে, কোথায় শেষ হবে?
এই প্রতিবাদ মিছিল আইটিআই মোড়ের থেকে শুরু হয়েছে এবং আইটিআইতেই শেষ হবে।
আপনার নাম?
আমার নাম পিয়ালি শিকদার।
লড়াই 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 চাই, লড়াই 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 চাই। এই লড়াই লড়বে কে? যখন তখন কাজ ছাড়ানো চলবে না। সরকারকে পেনশন দিয়ে সুবিধা দিতে হবে। শ্রমজীবী মানুষের রুটি রুজি বাসস্থানের লড়াই, শ্রমজীবী মানুষের রুটি রুজি বাসস্থানের লড়াই। মে দিবস দিচ্ছে না, মে দিবস দিচ্ছে না।